আসেন সবাই মিলে আগামীতে কুমিল্লাকে সুন্দর করি, দেশকে সুন্দর করি। আসলে সাংবাদিকরা যেই হাতে কলম ধরে সেই হাতে একটা কঠিন জিনিস হাতে নিয়েছে, সেটা হলো ব্যাগ। এটা যুগের চাহিদা, এটা সময়ের চাহিদা যে আপনি জাতি গঠনের জন্য সবকিছুতেই সুন্দর এবং সত্য যা আছে সবকিছুতে অংশগ্রহণ করার ক্ষমতা এবং অধিকার আপনি রাখেন। আগামী দিন যতদিন আমরা বাংলাদেশে এই দেশে বেঁচে থাকবো, এই দেশ থাকবে, এই স্টেডিয়াম কুমিল্লার সমস্ত মানুষের জন্য উন্মুক্ত থাকবে। এটা কোনো ব্যক্তি, কোনো গোত্র, কোনো গোষ্ঠীর জন্য নয়। গত আন্দোলনে হাজারো মানুষের জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের আহত নিহতর বিনিময়ে যে নতুন করে যে মুক্তি আমরা পেয়েছি, নিশ্চয়ই ওই মুক্তির প্রতি তখনই সম্মান দেখানো হবে যে জন্য তারা জীবন দিয়েছে তা যদি বাস্তবায়িত হয়। আমরা আসেন সবাই মিলে চেষ্টা করি তাদের রক্তের প্রতি সম্মান দেখাতে, তারা যে নির্যাতনের শিকার হয়েছে তাদের প্রতি সম্মান দেখাতে। তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে শ্রদ্ধা করবে, আমাদেরকে শ্রদ্ধা দৃষ্টিতে দেখবে। আসেন সবাই মিলে আগামীতে কুমিল্লাকে সুন্দর করি, দেশকে সুন্দর করি।